আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এমন একটা বিষয় নিয়ে, অনেকে রুমের ভিতরে গেলে কথা ক্লিয়ার বুঝতে পারে না, নেটওয়ার্ক থাকে না। বাংলাদেশে অনেক জায়গাতে এরকমটা হয়ে থাকে যে রুমে গেলে ইমোতে কল করলে কথা বোঝা যাচ্ছে না, অথবা ডাইরেক্ট সিমে কথা বললে কথা বোঝা যাচ্ছে না রুমের ভিতরে। কিভাবে কাজটা সমাধান করবেন চলেন মোবাইলে ঢুকিয়ে দেখাচ্ছি। আপনি এভাবে শাটারটা নামাইলেও অপশনটা পেয়ে যাবেন, অথবা সেটিংসে গেলেও এই অপশনটা থাকবে, আমি পরে দেখাই দিতেছি। ফ্ল্যাট মোড যেটা আছে, অর্থাৎ বিমানের যে চিহ্নটা দেখা যাচ্ছে, এটা কিছুক্ষণ অন করে কিছুক্ষণ পরে অফ করেন, সেক্ষেত্রে সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। করেন সেক্ষেত্রে আপনার মোবাইলের নেটওয়ার্ক এবং মোবাইলের নেট দোনোটাই সমাধান হয়ে যাবে। শুধু এই ফ্ল্যাট মোডটা পরে অফ করেন, তারপরও আপনার সমস্যাটা সমাধান হলো না। তারপর আপনি কি করতে হবে, যেতে হবে সেটিংস। আমি সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করে এখানে কানেকশন দেখাচ্ছে, কানেকশন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা একটু নিচে চলে আসবো, স্ক্রল করে স্যামসাং ফোনে এই এই টাইপের অপশনটা মোবাইল নেটওয়ার্ক, অন্য ফোনে অন্য সিস্টেম থাকতে পারে, আমরা এটাতে ক্লিক করবো মোবাইল নেটওয়ার্কে। ক্লিক করে দেখুন নেটওয়ার্ক মডেল, এখানে আমরা আমারটার five G, four G, three G, two G সব অটো কানেক্ট দেওয়া আছে। তারপরে four G, three G, L T E হচ্ছে ফোর জি। তো আপনারটা যদি এরকম হয় যে ফোর জি দেওয়া আছে অনলি, এল টিই দেওয়া আছে অনলি, সেক্ষেত্রে কিন্তু ভালো নেটওয়ার্ক বাংলাদেশে ফোর জি এখনও সব জায়গায় প্রপারলি হয়নি, গ্রাম সাইটে বা রুমের ভিতর পাচ্ছে না। আপনি কি করবেন, two G three G auto connect দিয়ে রাখবেন এটা, অথবা অথবা এটা যদি না থাকে অনলি থ্রি জি থাকে, অনলি থ্রি জি দিয়ে রাখলেন যদি ফোর জি প্রপারলি না পায়। আর এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে নেটের স্পিড কিন্তু ডাউনলোড আপলোড করা কিছু ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু একটু স্লো স্পিড হবে, কিন্তু কখনো নেটওয়ার্ক ড্রপ করবেন, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে প্রপারলি কল করতে পারবেন। কি বলছি বুঝছেন? আর যদি আপনি four G three G auto থাকে সেক্ষেত্রে অটো দিয়ে রাখতে পারবেন, সমস্যা নেই। কিন্তু অনলি যদি ফোর জি থাকে সেক্ষেত্রে সেটা চয়েস করবেন না ফোর জি বা ফাইভ জি, যদি নেটওয়ার্কটা রুমেতে প্রপারলি না পায়।